ঈশ্বরের আদালতে পাপের শাস্তি হয়। নারী ধর্ষনকারীদের মৃত্যুর পর জ্বলন্ত অগ্নিপিণ্ড স্বরূপ সুন্দরী নারীকে আলিঙ্গন করতে বলা হয়। ধর্ষণ এবং হত্যার শাস্তি নিয়ে এখন সর্বত্র আলোচনা হচ্ছে। আরজি করের পৈশাচিক ঘটনার পর এই আলোচনা, শাস্তির দাবি আরও জোরালো হয়ে উঠেছে। এই জাগতিক সংসারে একটি আদালত, একটি শাস্তির বিধান, একটি আইন রয়েছে। কিন্তু অনেকেই অপরাধ বা পাপ করে জাগতিক সংসারে শাস্তি পাচ্ছে না। ধর্ষণ ও হত্যার পরেও অনেকে ধরা পড়ছে না, তারা ঘুরে বেড়াচ্ছে বহাল তবিয়তে। তাদের কোনো শাস্তি দিতে পারছে না জাগতিক আদালত, কিন্তু ঈশ্বর আদালতে তাদের শাস্তি হবেই। যে যত অপকর্মই করুক না কেন, ঈশ্বরের আদালতে তার শাস্তি হবেই। এই জন্মে যদি তার সেই শাস্তি না হয়, পরের জন্মে সেই শাস্তি হবে। কর্মফলের শাস্তি কেউ এড়িয়ে যেতে পারেন না। আরজি করে তরুণী চিকিৎসক হত্যা ও ধর্ষণ প্রসঙ্গে ব্যাখ্যা করতে গিয়ে এই আধ্যাত্মিক ব্যাখ্যা মেলে ধরলেন শিলিগুড়ি ইসকন মন্দিরের সভাপতি স্বামী অখিলাত্মা প্রিয় দাস। ইসকন সভাপতির বক্তব্য, কর্ম অনুযায়ী মৃত্যুর পর মানুষের জীবাত্মাকে আঠাশ রকম নরকের মুখোমুখি হতে হয়। কেউ যদি জাগতিক সংসারে নারী ধর্ষণ, নারী ভোগে সবসময় মেতে থাকেন, তবে তাকে তার সেই কর্মের ফল হিসেবে মৃত্যুর পর তার সামনে সুন্দরী নারীকে হাজির করা হয় জ্বলন্ত অগ্নিপিণ্ড হিসেবে। জ্বলন্ত অগ্নিপিণ্ডে সে নারী মূর্তিকে তাকে আলিঙ্গন করতে বলা হয়। অর্থাৎ তোমার কত ভোগ করার ক্ষমতা রয়েছে, তুমি জ্বলন্ত অগ্নিপিণ্ডের নারীকে আলিঙ্গন করো। এরকম বিভিন্ন শাস্তির মুখোমুখি হতে হয় জীবাত্মাকে। শিলিগুড়ি ইসকন মন্দিরের সভাপতি বলেছেন, পরম ঈশ্বর ভগবানের আহ্লাদিনী শক্তি হলেন রাধারানী। এগারোই সেপ্টেম্বর রাধারানীর আবির্ভাব দিবস। এই রাধারানীর এক রূপ হল দেবী দুর্গা। দেবী দুর্গার অনেক নাম, অম্বিকা, চণ্ডিকা, নারায়ণী, ঈশানী সহ আরও অনেক নাম। দেবী দুর্গারই প্রতিনিধি হলেন নারী। মানুষ পাপ করতে করতে একসময় বিবেক বোধ হারিয়ে ফেলে। কংস রাজা এত অত্যাচারী ছিলেন যে পাপ করতে করতে শেষমেশ নিজের বোনের ওপর অত্যাচার এবং ছোট্ট ছোট ভাগ্নেদেরও হত্যা করতে দ্বিধাবোধ করেনি। শেষে সেই কংসকে হত্যা করতে ভগবান শ্রীকৃষ্ণ জন্ম নিয়েছিলেন কংসের কারাগারেই। কিন্তু কংস ভগবানকে হত্যা করতে পারেনি। উল্টে ভগবানকে তার হত্যাকারী ধরে নিয়ে কংস এক শিশুকন্যাকে কারাগারে আছাড় দিলে সেই শিশুকন্যাই দেবী রূপের রূপ নিয়ে কংসকে বার্তা দেন, তোমাকে বধিবে যে গোকুলে বাড়িছে সে। শিলিগুড়ি ইসকন সভাপতি আরও বলেন, আমরা এখন সব নিরীহ পশুদের হত্যা করে খাই আমাদের তৃপ্তির জন্য। একের পর এক পশু পাখির হত্যার জেরে পৃথিবী তার ভারসাম্য হারিয়ে ফেলছে। অবলা সব প্রাণী হত্যা করে খাওয়ার ফল কিন্তু আমরা ভোগ করছি। আমাদের আজকাল রোগ ব্যাধি বাড়ছে। পশু হত্যা করে খাওয়ার ফলে আমাদের চেতনা নিচু স্তরে পৌঁছে যাচ্ছে। পশু হত্যা এক ধরনের পাপ কাজ। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, শাক ফলমূল আমাকে নিবেদন করে তোমরা তা প্রসাদ হিসেবে খেতে পারো। আজ পৃথিবীতে পাপের কর্ম বাড়ছে। এই কলিযুগের এমনই অবনতি। এই পাপ কাজও আরও বাড়ছে। পাপ করতে করতে মানুষের চেতনা আরও নিকৃষ্টতম হতে থাকবে। যখন পাপ কাজ করতে করতে মানুষ বিবেকশূন্য উন্মাদ হয়ে পড়বে, তখন চরম থেকে আরও চরমতর অবনতি হবে। এই কল্কি যুগের শেষে ভগবান কল্কি হিসেবে আবির্ভূত হবেন এবং ধর্ম প্রতিষ্ঠা করে সব পাপীদের ধ্বংস করবেন।
আজ কেউ ধনীর ঘরে জন্ম নিচ্ছে, কেউ গরিবের ঘরে জন্ম নিচ্ছে, কেউ দৃষ্টিশক্তি হারিয়ে, কেউ খোঁড়া হয়ে জন্মগ্রহণ করছেন। আসলে এসবই তাদের নিজ নিজ কর্মফল। আমরা প্রায় সময়ই নিজেদের বিভিন্ন অসুরের রিপু গ্রহণ করি, যেমন কাম, ক্রোধ, লোভ, অহংকার। এইসব রিপুর গ্রাসে আচ্ছন্ন হয়ে আমরা অশুভ বা পাপ কাজ করে থাকি। পাপ কাজ করার পর আমরা আমাদের স্থূল বা মোটা বুদ্ধিতে সেই পাপের ফল বুঝতে পারি না। সব পাপ কর্মের ফলে সঙ্গে সঙ্গে ভুগতে হয় না। সময় হলে আমরা আমাদের সেই সব অশুভ কর্মের ফল ভোগ করে থাকি। অনেক সাধারণ মানুষ এইসব পাপ পুণ্যের কাজকে হেসে উড়িয়ে দেন, কিন্তু তারা না জেনে বুঝে বা অজ্ঞান থেকেই এমন করে থাকেন। মানুষ যখন পুণ্য বা সৎকর্ম অনবরত করতে থাকে, সব সৎকর্ম মানুষ যদি ঈশ্বরকে নিবেদন করে করতে থাকেন এবং শ্রী বিষ্ণুর নাম গ্রহণ করেন, তবে সেই মানুষ আর মানুষ থাকেন না, তিনি দেবত্বের পর্যায়ে উন্নীত হন। যেমন কর্মফল তেমনই। যিনি অনবরত জীব সেবা, দান ধ্যান, ধর্মকর্ম নিয়ে মেতে থাকবেন, তিনি সেই রকম উচ্চ পর্যায়ে পৌঁছে ঈশ্বরের কৃপা লাভ করবেন। আর পাপ কাজের ফলে শুধু কষ্ট আর কষ্ট, যাকে নরক বলা হয়। দেবী দুর্গা হলেন এই জড় বা মায়া জগতের সুপারিনটেন্ডেন্ট, তার অধীনে আমরা শিক্ষার্থী। এখানে যারা ভালো ভালো সৎ কাজ করবেন তারা বেশি বেশি নম্বর পাবেন দেবী দুর্গার কাছ থেকে। আর যারা অসৎ কাজ বা নারী ধর্ষণ, হত্যার মতো গুরুতর অপরাধ করবেন, তারা দেবী দুর্গার কাছ থেকে পাশ নম্বর কখনোই পাবেন না। বাস্তবিক সংসারে কেউ যদি প্রচুর ডিগ্রি অর্জন করে ভাবেন যে তিনি বিরাট কাজ করে ফেলেছেন আর পাপ কাজে লিপ্ত হচ্ছেন, তার ফল দেবীর কাছে অতি ভয়ানক। দেবীর কাছে কোনো ঘুষ চলে না। দেবী দেখেন সৎকর্ম, শুদ্ধ ভক্তি, জীব সেবায় ব্রত। তাই আসন্ন দুর্গাপুজোতে সকলকে নিষ্ঠা, ভক্তি এবং অন্যায় কর্ম না করার শপথ নিয়ে অঞ্জলি দেওয়ার আবেদন জানান ইসকন সভাপতি।
আমাদের এর আধ্যাত্মিক ব্যাখ্যা হচ্ছে যে আমরা যে কোনো পাপ কাজ করি না কেন, প্রত্যেক পাপ কাজের তার যে প্রতিক্রিয়া সেটা সবাইকে ভোগ করতে হবে। এখন জাগতিকভাবে হয়তো অনেকে বিভিন্নভাবে ওটা থেকে এসকেপ করতে পারে, বিভিন্নভাবে কৌশলে ঘুষ দিয়ে বা বিভিন্ন কলা কৌশল দিয়ে, প্রশাসনিক ক্ষমতা দেখিয়ে বা বিভিন্নভাবে যদি ওটাকে থেকে বিরত মানে কি বলে ওটা থেকে বেরিয়ে আসার চেষ্টা করতে পারে, কিন্তু ভগবানের একটা বিচার আছে, যে বিচারটা কেউ এড়িয়ে চলতে পারবে না। যেরকম আমাদের শাস্ত্রে বলছে, যেটা রূপ গোস্বামী পাদ ভক্তি রসামৃত সিন্ধুতে গ্রন্থে লিখেছেন। রূপ গোস্বামী হচ্ছেন রূপমঞ্জরি, যিনি গোলকধাম থেকে এসেছেন। তিনি আমাদের আহ জাগতিক মানুষের জন্য তিনি এই আমাদের কি করে আমরা সঠিকভাবে চলতে পারবো সেই সম্বন্ধে তিনি নির্দেশিকা জারি করেছেন। সেখানে বলছেন যে অপ্রারব্ধ ফলং পাপং কুটং বীজন ফলন মুখ ক্রমেনৈব প্রলীয়তে বিষ্ণু ভক্তির অতাত্মন। আমাদের কিছু কিছু পাপ কাজ আছে যেটা আমরা দৈনন্দিন জীবনে অনেকে করে থাকি, সেটা তার সেটা আমরা এখন ফল পেতে ফল পাই না। অনেক সময় দেখা গেছে অনেকে অনেক কিছু পাপ করছে কিন্তু তার ফল এখনো পাচ্ছে না, দিব্যি ঘুরে বেড়াচ্ছে, বলছে এই যে দেখো এরা পাপ করছে অথচ দিব্যি ঘুরে বেড়াচ্ছে কেন? এটা কি ভগবান কি বিচার করতে পারে না?
তো এটা বলছে সেই অপ্রারব্ধ, সেই পাপের ফলটা সে এখনো ভুগছে না, কিন্তু সেটা জমা থাকছে। আবার কিছু কিছু ফলের অপ্রারব্ধ ফলং, কিছু কিছু ফল সে পাপের ফল ভোগ করছে, কিছু কিছু বীজ আকারে থাকছে, সেটা পরে সে মানে পাপের ফলটা তাকে ভোগ করবে, বীজটা অঙ্কুরিত হবে, পাপের বীজটা অঙ্কুরিত হবে, আস্তে আস্তে বড় হবে, তারপর সে ফল ভোগ করবে। আবার কিছু কিছু আছে অপ্রারব্ধ ফল কূটং, কিছু কূট হিসাবে থাকছে। কূটটা কিরকম, মানে পাপ ফলে পাপ করবার মানুষের মধ্যে একটা বাসনা ভিতরে থেকে যাচ্ছে, একটা অবচেতন মনের মধ্যে পাপ করবার একটা বাসনা থেকে যাচ্ছে। এগুলো ক্রমশ এগুলো আস্তে আস্তে সরে যেতে পারে বা আমাদের দূরীভূত হতে পারে। কেবলমাত্র যদি কেউ বিষ্ণু ভক্তি বা কৃষ্ণ ভক্তি করে, তাহলে কি হবে, এই সমস্ত পাপ থেকে সে মুক্ত হতে পারবে। যেরকম উদাহরণ দেওয়া যাচ্ছে, যেরকম কেউ ধরুন জন্ম থেকে কেউ অন্ধ হয়ে জন্মগ্রহণ করছে, কেউ জন্ম থেকে খোঁড়া হয়ে জন্মগ্রহণ করছে, কেউ জন্ম থেকে ধনী পরিবারে আম্বানি বাড়ির ছেলে হয়ে জন্মগ্রহণ হচ্ছে, কেউ বা জন্ম থেকে ভিখারি ঘরে জন্মগ্রহণ করছে। তো সাধারণভাবে প্রশ্ন জাগতে পারে আমাদের সাধারণ মানুষের মধ্যে, তো ভগবানের কেন এত অবিচার? আমাদের কেউ খোঁড়া, কেউ অন্ধ, কেউ দেখতে সুন্দর, কেউ উচ্চ বংশে জন্মগ্রহণ করছে, কেউ এটা কেন? এটা কি ভগবানের অবিচার? না, এটা হচ্ছে আমাদের কর্মফল। এই কর্মফল আমাদের যেমন নিউটনের একটা তৃতীয় সূত্র আছে, প্রত্যেক ক্রিয়ার বিপরীত এবং সমান প্রতিক্রিয়া আছে। তো সেই যে আমরা কর্ম করছি, এই কর্ম থেকে যে ভগবানের একটা justice আছে, এটা থেকে কেউ এখান থেকে এড়িয়ে যেতে পারবে না, সবাইকে তার ফল ভোগ করতেই হবে। আমাদের জাগতিক একটা যে বিচার বিচারালয় আছে, সেটা থেকে অনেকে হয়তো সেখান থেকে বাইপাস করতে পারে, কিন্তু ভগবানের যে বিচার সেখান থেকে কেউ বাইপাস করতে পারবে না। এইটা শাস্ত্রের রূপগোস্বামীপাদ উল্লেখ করেছেন। তো সেই জন্য আপনারা দেখতে থাকবেন, দেখেন যে এটা কি, এটা এরকম কেন হয়ে থাকে। কেউ আহ যেরকম আমি একটা আগে একটু আগে বললাম, রূপ গোস্বামীপাদ যে শাস্ত্রে লিখে গেছেন যে এই যে অন্ধ, কেউ খোঁড়া, কেউ গরিব, কেউ বড় লোক, এটা কেন? এটা হচ্ছে আমাদের কর্মের যে ফল, সেগুলো আমরা ভোগ করছি। এবং ভগবানের যে বিচার, যখন ষোলো কলা পূর্ণ হবে, কোনো পাপের ঘোড়া পূর্ণ হবে, তখন তাকে সে তার ফলটা তাকে ভোগ করতেই হবে, এ বিষয়ে নিঃসন্দেহ। তো
এই যে নারী ধর্ষণ, নারী হত্যা যে হচ্ছে আর কি, বা আরজি করে যে ঘটনাটা এত মানে নৃশংস হয়ে গেল, এর শাস্তি বিধান শাস্ত্রে কি বলছে?
দেখুন, যেহেতু নারী, যেরকম এখন দুর্গাপূজা আসছে, নারী শক্তি হচ্ছে ভগবানেরই শক্তি, ভগবানেরই আহ্লাদিনী শক্তি। এখন রাধারানী, এখন রাধাষ্টমীও আসছে, এগারো সেপ্টেম্বর হচ্ছে রাধারানীর আবির্ভাব। এ হচ্ছে ভগবানের আনন্দদায়িনী শক্তি বা স্বরূপ শক্তি, মহাভাব স্বরূপিনী রাধা ঠাকুরানী। এ শাস্ত্রে বলছে আল্লাহ ভগবানকে আনন্দ দেয় রাধারানী। সেই রাধারানীরই একরকম শক্তি হচ্ছে এই দুর্গা দেবী মহামায়া। একে মহামায়া বলা হয়, অম্বিকা বলা হয়, দুর্গা বলা হয়, চণ্ডিকা বলা হয়, ওনাকে বিভিন্ন নারায়ণী বলা হয়, অম্বি তাই কি চণ্ডিকা, অম্বিকা, নারায়ণী, ঈশানী, এরকম বিভিন্ন নামে দুর্গা দেবীকে ভূষিত করা হয়। তো তার যে নারী শক্তির অপমান, এই যেরকম নারী শক্তির অপমান যেরকম মহিষাসুরকে, এই অসুরকে বধ করেছিলেন, তো ভগবান এরকম আসেন যে যুগে যুগে তার শক্তিকেও এখানে পাঠান, যার ফলে ভগবান সবসময় যে আসতে হবে এরকম কোনো মানে নাই, তার শক্তিকে পাঠান। যে শক্তির মাধ্যমে তিনি এই সমস্ত আসুরিক ভাবাপন্ন মানুষদেরকে এই যে তারা যে অত্যাচার করছে, এটা তার মানে কি এই যে ভগবানের শক্তিকে অপমান করা হচ্ছে, ভগবানের যে শক্তি তাকে যে অপমান করা হচ্ছে, এটা তো সহ্য হবে না। আমাদের প্রত্যেকের মধ্যে ভগবানের যে অংশ আছে, তাদের মধ্যে যে শুভবুদ্ধি আছে, আজকে এই যে ঘটনা আরজিকর ঘটনা হয়েছে, সমস্ত শুভবুদ্ধি মানুষ মানে জেগে গেছে, সাধারণ মানুষ জেগে গেছে। সাধারণ মানুষ কেউ তারা বাচ্চা থেকে শুরু করে স্কুলের বাচ্চা থেকে শুরু করে ছেলেমেয়েরা থেকে শুরু করে তারা সবাই, এমনকি বয়স্ক মানুষেরা, শুভবুদ্ধি মানুষেরা, তারাও এটা নিয়ে প্রতিবাদ করছে। এটা কেন হচ্ছে? আমাদের অনেক কারণ আছে। যেরকম আমাদের যে চেতনাটা, যে চেতনাটা আমাদের অনেক দূষিত হয়ে গেছে। কারণ কি? আমাদের খাদ্যাভ্যাস, এটা কিন্তু খুব একটা খুব ভাইটাল পার্ট আমাদের জীবনে। আমরা যেরকম খাবার খাবো তার যে চেতনার প্রতিফলনটা আমাদের ঘটবে। আমরা শাস্ত্রে যেরকম আমাদের যে সাত্ত্বিক খাবারের কথা বলা আছে, আজকে এখন অনেক জায়গায় আমি দেখা গেছে সারা পৃথিবীতে বিভিন্ন জায়গায় দেখেন ভেগান, ভেগান একটা খাদ্য একটা খুব প্রচলিত হচ্ছে, এই ভেজিটেরিয়ান খাবার, ভেগান খাবার। যেমন আমরা বলছে আমরা গাইয়ের দুধও খাবো না, কেননা গাভীর দুধ শুধু বাছুরের জন্য, তার সন্তানের জন্য, বাচ্চার জন্য। আমরা কেন সেই দুধটাকে নিয়ে আমরা খাবো? সেজন্য অনেকে ভেগান হয়ে গেছে। আজকে সারা পৃথিবীর বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে সে ভেগান হয়ে যাচ্ছে, মানে কি আমরা অ্যানিম্যাল মানে প্রোডাক্ট কিছু খাবো না, সেটাও একটা আজকাল খুব প্রসিদ্ধ হচ্ছে। তো মানুষের মধ্যে চেতনা জাগছে, তো সেই জন্য আমাদের খাদ্যাভ্যাসের উপরেও নির্ভর করছে আমাদের চেতনাটা কি হবে, সেইখানে প্রতিফলন ঘটছে চেতনা। তো আজকালকার দেখেন মানুষের মধ্যে আমার গোমাতা, আমরা মাতা বলে আমরা, আমাদের সাতজন মাতা আছেন, যেমন গর্ভধারিণী মা, তারপরে ধরিত্রী মা বা ধাই মা, ব্রাহ্মণ পত্নী, রাজার পত্নী, গুরু পত্নী এবং গোমাতা। তো এই সাতজন মাতা আছে। আমরা মাতাকে কি করে আমরা কেটে খেতে পারি? তো আজকে ধরুন গাভীকে মারা হচ্ছে, আবার আজকে দেখা যাচ্ছে যে পশু হত্যা করে আমরা খাচ্ছি। তো এটা তো পশু, যেহেতু ভগবানের সৃষ্ট জীব, তারাও ভগবানের ভারসাম্য, মানে এই যে আমাদের যে পৃথিবীর একটা ভারসাম্য বজায় রাখছে। প্রত্যেক জীবজন্তুর একটা আহ দরকার আছে এই সমাজে থাকার। যে কুকুর বলুন, বিড়াল বলুন, সাপ বলুন, সাপ যদি থাকে তাহলে কি সে ইঁদুর ধরে খাবে, তাহলে একটা প্রকৃতির মধ্যে একটা ভারসাম্য তৈরি হবে। তাই এটা ভগবানের সৃষ্ট জীব যারা রয়েছে তাদেরকে আমরা জোর করে মারতে পারি না। আমরা কি করি, আমাদের নিজেদের ইন্দ্রিয় তৃপ্তি করবার জন্য আমরা এই সমস্ত নিরীহ অবলা পশুদেরকে হত্যা করে খাচ্ছি। তার প্রতিফলন ঘটছে আমার চেতনার মধ্যে, এবং যার ফলে আমাদের মধ্যে এই সমস্ত কিছু পাপ কাজ করবার প্রতি বাসনা তৈরি হচ্ছে। তো এখান থেকে যদি কেউ বিরত হতে পারে, এই আমাদের খাদ্য শুদ্ধি, আহার শুদ্ধি, সত্য শুদ্ধি, ধ্রুবা স্মৃতি, স্মৃতিলম্বে সর্বগ্রন্থি নাম বিপ্রমোক্ষ শাস্ত্রে বলা আছে। আহার শুদ্ধি করা খুবই দরকার আছে। এটা শুধু আমাদের চেতনার প্রতিফলন ঘটে তা নয়, এমনকি আমাদের শারীরিক শরীরবৃত্তীয় যে সমস্ত ডাক্তারি শাস্ত্র বলছে, যদি কেউ এই খাদ্য আহার শুদ্ধি করে তাহলে কি হবে, তার সমস্ত রোগ ব্যাধি থেকেও সে মুক্ত হতে পারবে। শুধু পাপ কাজ থেকে তো মুক্ত নয়, এমনকি তার শরীর শারীরিক শরীরবৃত্তীয় যে সমস্ত কার্যকলাপ সেখানে উন্নতি ঘটবে। তার সমস্ত কিছু যে কোলেস্টেরল বেড়ে যাচ্ছে, তারপরে কি ট্রাইগ্লিসারাইডস বেড়ে যাচ্ছে, লিপিড প্রোফাইল বেড়ে যাচ্ছে, এই সমস্ত কিছু ঘটনা ঘটছে কেননা তার অতিরিক্ত সমস্ত মাংসাশী হয়ে যাচ্ছে আজকাল। এই যে নেশা করছে, এইগুলো থেকে যদি মুক্ত হতে পারে এবং তারা যে সাত্ত্বিক, যেমন ভগবদ গীতাতে ভগবান নবম অধ্যায়ে ছাব্বিশ নম্বর শ্লোকে বলছে, পত্রম পুষ্পং ফলং তয়ং যৌমে ভক্ত প্রযচ্ছতি। ভগবান কৃষ্ণ নিজে বলছেন যে শাকসবজি ফলমূল আমাকে নিবেদন করে তোমার সেটাকে প্রসাদ হিসাবে গ্রহণ করো। তাহলে কি হবে, ভগবদ গীতা আরেকটা শ্লোক বলছে যে এই যখন ভগবানকে যখন নিবেদন করা হয় তখন সেটা শুদ্ধ হয়ে যাচ্ছে, তখন কি হচ্ছে, তখন তার যে কোনো কর্মফল আমাদের ভোগ করতে হচ্ছে না, আর বাকি যা সমস্ত কর্ম করছি সেই ফলগুলো আমাদের ভোগ করতে হচ্ছে, যার ফলে আমাদের চেতনার অধপতন হচ্ছে, যার ফলে এই সমস্ত ঘটনা ঘটছে। দেখেন, নারীর প্রতি যেহেতু ভগবানেরই শক্তি, আমাদের শাস্ত্রে ভাগবতমে আঠাশটা নরকের কথা বর্ণনা করা আছে। যারা নারীকে এভাবে অত্যাচার করছে, তাকে যে নারীর শরীরের প্রতি লোভ লালসা রয়েছে, তখন তাদেরকে কি হবে, একটা গরমের একটা নারী মূর্তি তৈরি করা হবে লোহার, এবং সেখানে আগুনের মতো টকবক করে ফুটবে, সেই নারী মূর্তিকে তাকে আলিঙ্গন করানো হবে।
এবার কি ভোগ করবে করো। এই হচ্ছে যমরাজের এখানে আঠাশটা নরকের কথা বর্ণনা করা আছে।
ও
কুম্ভিভাগ নরক, আর বিভিন্ন রৌরব নরক, এরকম বিভিন্ন রকমের নরকের কথা বর্ণনা করা রয়েছে। আমাদের সমস্ত আহ পশু পাখি হত্যা করে খাচ্ছি, তখন ওই পশু পাখিগুলো মাংস, আমাদের মাংস খাচ্ছি, মাংস মানে আমি এখন তোমাকে খাচ্ছি আমার ইন্দ্রিয় তৃপ্তি করার জন্য, এবার আমি তুমি আমাকে আবার খাবে, স মানে তুমি আবার আমাকে খাবে। তো এই যে প্রকৃতির যে যে চক্র, এটা থাকবে। তো এটা আমরা আমাদের তো এটাকে আমরা মনো মানুষ, আমরা বুদ্ধিমান জীব, এবং আমরা ভাবি যে এটা আমরা আহ এই আমরা নিরীহ অবলার প্রতি আহ অত্যাচার করতে পারি, তাকে খেয়ে আমাদের লালসাকে তৃপ্ত করতে পারি। তো তার তার প্রতিফলন আমাদেরকে, যেরকম বললাম না যে এই যে বীজ আকারে থাকছে এই পাপের কর্মফলগুলো, বা এটাকে কূট হিসাবে থাকছে, কিছু কিছু ফল পাপের ফল আমরা ভোগ করছি। যেরকম দেখুন আপনারা দেখা যেতে পারে, ধরুন একটা ট্রেন অ্যাক্সিডেন্ট হলো, অনেক লোক মারা গেল, এরকম আমাদের মাঝে মাঝে হয়ে থাকে। তো কেন এটা কেন হচ্ছে? এই যে অকাল মৃত্যুগুলো হচ্ছে, কেউ বজ্রপাতে মারা গেল, এটা স্কুলের ধরো এ যাচ্ছে, তারা হয়তো কোনো কারণে মারা গেল, কেন এটা কেন হচ্ছে? এ এ কি কোনো বিধাতার কি নিয়ম, নাকি ভগবানের এটা দোষ? না, এটা আমাদের আমাদের এই কর্মের ফল, সেগুলো আমরা ভোগ করছি। এটা কেউ অদৃশ্যভাবে এটা কাজ করছে, যেটা এই জাগতিক বিচারের মাধ্যমে আমরা সেটা বুঝতে পারছি না। জগতের আমাদের একটা justice আছে, বিচার করছেন, ওটা তো ঠিক আছে, কিন্তু কিছু কিছু বিচার আছে ভগবানের বিচার, যেটা সেটা আমাদেরকে তার এই জীবনে যদি এই জীবনে শুধু নয়, যেটা অপ্রারব্ধ মানে যেটা থেকে যাচ্ছে, ওটা পরবর্তী জীবনে তাকে সেই ফলটা ভোগ করতে হবে। এই যে বললাম, পরবর্তী জন্মে কেউ আম্বানির বাড়িতে জন্মগ্রহণ করছে, কেউ ভিখারির বাড়িতে জন্মগ্রহণ করছে, কেন? তার ফলের ফলস্বরূপ তাদের এই কর্মফলটা ভোগ করতে হচ্ছে। তো এটা কোনোদিন ছেড়ে যাবে না। কিন্তু যখন এই থেকে পুরোপুরি মুক্ত হতে পারবে, তখনই এই জগতে শান্তি প্রতিষ্ঠা হবে, আনন্দ হবে, মানুষ মানুষের সঙ্গে মৈত্রী, শান্তি এবং বন্ধুত্ব নিয়ে থাকবে। কিন্তু সেটা এখন কলিযুগ চলছে, এখন মাত্র পাঁচ হাজার দুশো একান্ন বছর হয়েছে কলিযুগ। কলিযুগের পরমেই হচ্ছে চার লক্ষ বত্রিশ হাজার বছর। এই আস্তে আস্তে চেতনাটা ধীরে ধীরে অবনমনের দিকে যাচ্ছে, ক্রম ঘাটতি হচ্ছে। আরো যখন পরবর্তীকালে আরো বেশি ঘাটতি হবে, তখন ভগবান কলি কল্কি রূপে আসবেন, ঘোড়ায় চড়ে অস্ত্র নিয়ে আসবেন। মানুষের চেতনা তখন অবলুপ্তি হবে, তখন আর ভগবান বলছে না না, আমাকে নিজেকে দায়িত্ব নিতে হবে। তখন ভগবান কি করবেন? হোলসেল মার্ডার করবেন। যেরকম কুরুক্ষেত্রের যুদ্ধে সবাইকে এক জায়গায় জড়ো করেছেন, আস্তে আস্তে পাই মানে খুচরা মারামারি করার দরকার নেই, খুঁজে খুঁজে বের করতে হবে না। একটা রণাঙ্গনে কুরুক্ষেত্রের যুদ্ধে সবাই পাপীগুলোকে এক জায়গায় জড়ো করেছে বিপরীত পার্টিতে, বাস চলো একবার কাজ শেষ। তো আমাদের মতো ভগবান হচ্ছে বুদ্ধিমান, তিনি কি করে পাপীদেরকে সাজা দিতে হবে তিনি ভালো মতো জানেন।
তো সেই জন্য আমাদের এই সমস্ত যে ঘটনা ঘটছে এগুলোকে বিশ্বাস করে না, কিন্তু এগুলো ঘটবে। এবং আমাদের যে বিবেক কি বলে, আমাদের অনেক সময় যখন কোনো পাপ কাজ করি তখন আমাদের বিবেকে লাগে, কিন্তু যেটা পাপ করতে করতে যারা এমন একটা পর্যায়ে পৌঁছে গেছে তাদের বিবেক বলে কোনো আর নেই, মানে পশুর মতো হয়ে গেছে।
কংসকে আমরা দেখেছি।
যেমন কংস, কংসের মতো হয়ে গেছে, তার তার নিজের বোনকে হত্যা করতে যাচ্ছে, সমস্ত বাচ্চাদেরকে হত্যা করছে, কেন? কৃষ্ণ তার ভাগনা তাকে হত্যা করবে। তো এরা হচ্ছে পাপীদেরকে যখন পাপের ঘোড়া পূর্ণ হয়ে যায়, ষোলো কলা পূর্ণ হয়, তখন ভগবান তার সেই যে যে ন্যায় বিচার সেটা তো তা হবেই। একা আমাদের বিচারালয়ে একটা বিচার আছে, জাগতিক বিচার আছে, কিন্তু ভগবানের বিচার থেকে কেউ এড়িয়ে যেতে পারবে না।